A few minutes later.
এই রাস্তা এই জন্যই যেতে ইচ্ছা হয় না।
Hello everyone, welcome back to another new vlog. তো আজকের একটা জায়গায় যাব, তো তাই কারণে সকাল সকাল একদম ঘুম থেকে উঠে গেছি। তো চলো পুরো ভ্লগটা আমার সাথে সাথে দেখতে থাকো, দেখা যাক আমি কোথায় যাচ্ছি। টুকিটাকি আরও অনেক যাবতীয় কাজকর্ম আছে, সেগুলোও করতে হবে। তো চলো শুরু করা যাক।
ফ্ল্যাশটা অফ করে দে। হ্যাঁ, কত দূর স্টেশন? ওইখানে এত দূর হেঁটে হেঁটে যেতে হবে। দেখে যে বললাম কোথায় ফোনটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে দেখা হয়েছে কোথায়? এতক্ষণে তো আশা করছি বুঝেই গেছো যে আমি আজকের কোথায় এসেছি।
ভাই ভাই বলে বলে ভাই আমি একটু লজ্জা পড়ে গেছি, কিন্তু আমি তোমার পরিবারের তোমার কাছে দিন টেকা যায় না, কারণ আমার ঘরেও মা বোন আছে, আমারও ওয়াইফ আছে, আমারও একটা পরিবার আছে। অতএব
হ্যাঁ, ভাইরাল raju da. তো আজকে সেখানেই চলে গেছিলাম। অ্যাকচুয়ালি এদের সবার সাথেই আমার শুভর সূত্র ধরেই আলাপ। তো আমাদেরও যারা আমরা ব্লগিং করি, আমাদেরও ভালো লাগে যে একটা ভিডিওর থ্রু থেকে এতটা একটা মানুষকে ভাইরাল করতে পেরে। তো তার জন্য তোমাদেরকেও অনেক অনেক thank you. তো চলো আমরা এই করতে করতে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। তারপর ভাত ঘুম দিয়ে ফেলেছিলাম, দিয়ে বিকেলবেলা উঠে রেডি হচ্ছিলাম, কারণ আমার স্কুটিটা সার্ভিসিংয়ে দেওয়া ছিল, তো সেটা আনতে যেতে হতো। তো চলো এবার স্কুটিটাই নিয়ে আসা যাক। দেখতেই পাচ্ছ স্কুটি সার্ভিসিং ডান, একদম বিশাল গ্ল্যামার বেরোচ্ছে। তো এটাকে নিয়ে এবার বাড়ি চলে যাবো। আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল। তো রাত্রেবেলা করেছিলাম পাস্তা, তো এটা খেয়ে ব্লগটাকে এন্ড করছি। টাটা।